মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও জটিল ও বিস্ফোরক রূপ নিয়েছে। একদিকে গাজা উপত্যকার অবরুদ্ধ জনগণের জন্য বিশাল আকারে ত্রাণবহর সমুদ্রপথে অগ্রসর হচ্ছে, অন্যদিকে সৌদি আরব ও ইয়েমেন সীমান্তে নতুন সামরিক অভিযান শুরু করেছে। এর মাঝেই পাকিস্তান, ইরান ও ইরাককে কেন্দ্র করে ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করা হয়েছে, যা ভবিষ্যতের সরাসরি আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। গাজা উপত্যকায় মানবিক সংকট চরমে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলের অবরোধে আটকে থাকা প্রায় দুই মিলিয়নেরও বেশি মানুষের জন্য আন্তর্জাতিক ত্রাণবাহী বহর ফ্রিডম ফ্লোটিলা যাত্রা শুরু করেছে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা মিলিয়ে অন্তত চুয়াল্লিশটি দেশ এতে অংশ নিয়েছে। বহরটি বর্তমানে গাজার উপকূল থেকে প্রায় দুশো সত্তর মাইল দূরে অবস্থান করছে। এতে বিপুল খাদ্য, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম ও জরুরি ত্রাণ সামগ্রী রয়েছে। কিন্তু এই বহর নিরাপদে গাজায় পৌঁছাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ফ্লোটিলিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্য দেশ স্পেন ও ইতালি যুদ্ধজাহাজ পাঠিয়েছিল। স্পেন ইতিমধ্যেই গাজাকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফলে স্পেনের পদক্ষেপকে অনেকেই গাজার প্রতি সহমর্মিতার প্রতিফলন বলে মনে করছে। কিন্তু ইতালি সম্পূর্ণ ভিন্ন অবস্থানে রয়েছে। শুরুতে নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিলেও বহরটি যখন গাজার উপকূলের কাছাকাছি পৌঁছায়, তখন তাদের যুদ্ধজাহাজ আচমকা ইসরায়েলের পক্ষ নিয়ে দাঁড়ায়। ইতালির নৌবাহিনী স্পষ্ট জানিয়ে দেয়, আগামী তিন ঘন্টার মধ্যে ফ্লোটিলিয়াকে এলাকা ছাড়তে হবে, অন্যথায় তারা ব্যবস্থা নেবে। ইতালির প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেন, গাজায় ফ্লোটিলিয়ার প্রবেশ শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। বাস্তবে এই ঘোষণা গাজার জনগণের হতাশা বাড়ানোর পাশাপাশি পশ্চিমা বিশ্বের দ্বিচারিতা স্পষ্ট করে তুলেছে। বিশ্লেষকদের মতে, পশ্চিমা দেশগুলো প্রকাশ্যে মানবিকতার কথা বললেও চাপে পড়লে ইসরায়েলের পক্ষেই দাঁড়ায়। গাজার এই জটিল পরিস্থিতির মধ্যে সৌদি আরব সীমান্তে নতুন সামরিক অভিযান শুরু করেছে। সম্প্রতি রিয়াদ ও ইসলামাবাদ একটি ন্যাটো ধাঁচের নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী সৌদি আরবের ওপর হামলা মানেই পাকিস্তানের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। আজ সকালে সৌদি আরব সীমান্ত থেকে ইয়েমেনের ভেতরে আর্টিলারি হামলা চালানো হয়েছে। সৌদি সংবাদ মাধ্যমের দাবি, এটি সন্ত্রাস দমন অভিযানের অংশ। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা মনে করছেন এর উদ্দেশ্য ভিন্ন। এটি হুতিদের সরাসরি উস্কানি দেওয়ার একটি কৌশল। যদি হুতিরা পাল্টা সৌদি ভূখণ্ডে হামলা চালায়, তবে পাকিস্তান বাধ্য হবে সরাসরি যুদ্ধে জড়াতে। ফলে সৌদি আরব পাকিস্তানকে এই সংঘাতে টেনে আনার জন্য পরিস্থিতি তৈরি করছে। ইয়েমেনের হুতিরা গত কয়েক বছরে সৌদি আরবের একাধিক হামলার শিকার হয়েছে, কিন্তু তারা সরাসরি পাল্টা জবাব দেয়নি। যদিও তাদের হাতে রয়েছে উন্নত ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চাইলে তারা সহজেই সৌদির তেলক্ষেত্র, সামরিক ঘাঁটি ও শিল্পাঞ্চল অচল করে দিতে পারে। কিন্তু হুতিরা এখনও ধৈর্য ধরে আছে, কারণ তারা মুসলিম দেশের কোনো দেশের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চায় না। বিশেষ করে যখন ইসরায়েলের সঙ্গে বৃহত্তর যুদ্ধ আসন্ন। তবে বিশ্লেষকেরা সতর্ক করেছেন, সৌদি আরব যদি এভাবে ধারাবাহিকভাবে উস্কানি বজায় রাখে তবে হুতিদের ধৈর্য একসময় ভেঙে পড়তে পারে। তখন পুরো উপসাগরীয় অঞ্চলেই অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। পাকিস্তান বর্তমানে একটি জটিল অবস্থানে রয়েছে। একদিকে তারা সৌদি আরবের কৌশলগত মিত্র, অন্যদিকে অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। তবুও সৌদির সঙ্গে নিরাপত্তা চুক্তির কারণে তারা ক্রমেই রিয়াদের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো, সৌদি আরব যদি হুতিদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ায় তবে পাকিস্তান কি সত্যিই সৈন্য পাঠাবে, নাকি কেবল অস্ত্র ও প্রযুক্তিগত সহায়তায় সীমাবদ্ধ থাকবে? এই প্রশ্নের উত্তর এখনও অমীমাংসিত। তবে নিশ্চিতভাবেই পাকিস্তান এখন সৌদির কৌশলের অংশ হয়ে গেছে। এই প্রেক্ষাপটে ইরান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি, তবে ইরানের আইআরজিসি কমান্ডাররা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে রয়েছে এবং বৈঠক করছে। বিশেষ করে ইয়েমেনের হুতিদের সঙ্গে আলাদা বৈঠক হয়েছে। এছাড়া ইরাকের প্রধানমন্ত্রী ইরানের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইসরায়েল যেন ইরাকের আকাশপথ ব্যবহার করতে না পারে। একই সঙ্গে তিনি ইরানের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের অনুরোধ করেছেন। যদি ইরান ইরাকে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে পারে, তবে ইসরায়েলি ও মার্কিন বিমান মূল ইরানি ভূখণ্ডে প্রবেশের আগেই প্রতিহত হবে। এতে ইরানের নিরাপত্তা বহুগুণে শক্তিশালী হবে। পরিস্থিতি বিশ্লেষণ করলে কয়েকটি নতুন সমীকরণ স্পষ্ট হয়ে ওঠে। ফ্রিডম ফ্লোটিলা ইস্যু, গাজার অবরোধ ভাঙতে আন্তর্জাতিক প্রচেষ্টা পশ্চিমা দ্বিচারিতার মুখে পড়েছে। সৌদি পাকিস্তান চুক্তি, এই জোট ন্যাটো ধাঁচের সামরিক জোটের ইঙ্গিত দিচ্ছে, যা আঞ্চলিক ভারসাম্য বদলে দিতে পারে। অন্যদিকে হুতিদের ভূমিকা, তারা ধৈর্য ধরে থাকলেও যে কোনো মুহূর্তে পাল্টা জবাব দিলে যুদ্ধ তীব্রতর হবে। ইরাকের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ইরানের অংশগ্রহণ ভবিষ্যৎ সংঘাতের রূপরেখা বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা প্রভাব, প্রকাশ্যে মানবিকতার কথা বললেও বাস্তবে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকেই সমর্থন করে। গাজা উপত্যকার মানবিক সংকট এখন এক নতুন আন্তর্জাতিক সংঘাতের সূচনা করেছে। ইতালি ও স্পেনের ভিন্ন অবস্থান, সৌদি আরবের নতুন সামরিক অভিযান, পাকিস্তানের জটিল ভূমিকা এবং ইরানের কৌশলগত পদক্ষেপ, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও একটি সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন একটাই, হুতিরা কতদিন ধৈর্য ধরে রাখতে পারবে এবং ইরান কতটা কার্যকরভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের আসন্ন আক্রমণ মোকাবেলা করবে। বিশ্ব রাজনীতিতে আবারও এক উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভেনিজুয়েলাকে ঘিরে। চলতি বছরের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তীব্র উত্তেজনা শুরু হলেও বৈশ্বিক জ্বালানি বাজারে অনিশ্চয়তা দেখা দেয়। হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আর সেটি হলে ইউরোপের প্রধান তেল সরবরাহের পথ কার্যত স্থবির হয়ে পড়বে। সেই সময় থেকেই যুক্তরাষ্ট্র বিকল্প জ্বালানির উৎস নিয়ে গভীরভাবে চিন্তা শুরু করে। বর্তমানে সৌদি আরবে প্রায় ছাব্বিশ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেলের মজুত রয়েছে। অন্যদিকে ভেনিজুয়েলার মাটির নিচে লুকিয়ে রয়েছে প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এই বিপুল তেলের ভাণ্ডারে আজ ভেনিজুয়েলাকে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। আমেরিকা চেয়েছিল ভেনিজুয়েলার সঙ্গে একটি যৌথ চুক্তির মাধ্যমে মার্কিন কোম্পানিগুলোকে তেল উৎপাদন এবং রপ্তানির সুযোগ দিতে। তবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর থেকেই ওয়াশিংটন নানা অজুহাতে ভেনিজুয়েলার ওপর চাপ বাড়াতে থাকে। মাদক বিরোধী অভিযানের নামে শুরু করে একের পর এক সামরিক তৎপরতা। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এবং এফ সিক্স যুদ্ধবিমান ইতিমধ্যেই ভেনিজুয়েলার আকাশসীমায় টহল দিচ্ছে। কেবল তাই নয়, ভেনিজুয়েলায় উপকূলীয় অঞ্চলে তিন দফার হামলা চালানো হয়েছে। যদিও মার্কিন প্রশাসন দাবি করেছে এগুলো মাদক বিরোধী অভিযান, তবে এসব হামলায় কমপক্ষে সতেরো জন ভেনিজুয়েলার নাগরিক নিহত হয়েছে। অন্যদিকে ভেনিজুয়েলা থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে ক্যারিবিয়ান সাগরে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি পুয়ের্তো রিকোতে যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র যে কোনো সময় ভেনিজুয়েলার তেলক্ষেত্র নিয়ন্ত্রণে নিতে চূড়ান্ত হামলা চালাতে পারে। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট মাদুরো দেশ জুড়ে নব্বই দিনের জরুরি অবস্থা জারি করেছে। হাজার হাজার সাধারণ নাগরিক স্বেচ্ছায় মাদুরোর নেতৃত্বাধীন মিলিশিয়া বাহিনীতে যোগ দিয়েছে। তাদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে সম্ভাব্য মার্কিন আগ্রাসন প্রতিহত করা যায়। যুক্তরাষ্ট্র প্রস্তাব দিয়েছে, তুরস্ক যদি ড্রোন প্রযুক্তি ব্যবহার করে তবে তাদের নিজস্ব কান নামক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্পের জন্য আধুনিক ইঞ্জিন সরবরাহ করবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যুক্তরাষ্ট্র তার প্রতিশ্রুতি রাখবে কিনা, কারণ অতীতে ভারতের তেজস জেট ফাইটার প্রকল্পেও যুক্তরাষ্ট্র প্রতিশ্রুত ইঞ্জিন সরবরাহ করেনি। বিশ্লেষকেরা বলছেন, যুক্তরাষ্ট্রের কৌশল কেবল ভেনিজুয়েলায় সীমাবদ্ধ নয়। সম্প্রতি চীনের সীমান্ত থেকে মাত্র দুশো পঞ্চাশ মাইল দূরে M Q nine Reaper drone মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, চীনের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে এই ড্রোনগুলো কার্যত টার্গেট প্র্যাকটিসে পরিণত হবে। এ কারণে যুক্তরাষ্ট্র দ্রুত নতুন ড্রোন প্রযুক্তির সন্ধান করেছে। তারা ইতিমধ্যেই ইরানের বিখ্যাত শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের কপি সংস্করণ তৈরি শুরু করেছে এবং অন্তত বিশ হাজার ড্রোন যুক্ত করার পরিকল্পনা নিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।